নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার সন্ধ্যা কথা চ্যানেলে স্বাগত জানিয়ে আসুন শুরু করি আজকের গল্প। আজকের গল্প একটি অন্যরকম premer golpo. আজকের গল্পের নাম পরিশুদ্ধ প্রেম। লাবণীর ছোটবেলা থেকেই জীবনটা শুরু হয় সংগ্রামের মধ্য দিয়ে। ছোটবেলাতে বেড়াতে গিয়ে একটি গাড়ি অ্যাক্সিডেন্টে সে তার বাবা মাকে হারায়। তারপর থেকেই কাকা কাকিমার কাছে মানুষ হওয়া, কাকিমার অত্যাচার, কাকার নির্লিপ্ততা এবং ভাই বোনদের হিংসা, ঝগড়া সব কিছুর মধ্যে তার নিজের জীবনটাই নিজের কাছে দুর্বিষহ হয়ে ওঠে। পড়াশুনোটাও ঠিক করে শেখা হয়ে ওঠেনি লাবণীর। লাবণী যত বড় হয় ধীরে ধীরে ও বুঝতে পারে এই সমাজে যদি ভালো করে বাঁচতে হয়, সুখী হতে হয়, তাহলে আর্থিকভাবে শক্তিশালী হওয়াটা খুব প্রয়োজন। তাই সে একদিন বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু সে ভুল পথ বেছে নেয়। সে দ্রুত অর্থের মোহে বড় বড় বিত্তশালী লোকেদের সাথে সম্পর্ক করতে থাকে মোটা অর্থের বিনিময়ে। যথারীতি সমাজ তাকে চরিত্রহীন বলে দাগিয়ে দেয়। কাকা কাকিমাও আর কোনো খোঁজ রাখে না তার। কিন্তু তাতে লাবণীর বিন্দুমাত্র ভ্রুক্ষেপও করে না। সে মনে করতে থাকে সে যা করছে ঠিক করছে, নিজে ভালো থাকার জন্য করছে, নিজে সুখে থাকার জন্য করছে। যেদিন সে কাকিমার কাছে মার খেত, আধ পেট খাবার খেয়ে সারাদিন চালাতো, সেদিন কোথায় ছিল এই সমাজ? তার খোঁজ রাখতে কোথায় এসছিল? তাই আজ তার বিন্দু মাত্র যায় আসে না। এইভাবেই একদিন এক ক্লাবে তার সঙ্গে আলাপ হয় অর্কর। অর্ক পেশায় একজন লেখক। গল্প, কবিতা এসব অনেক সুন্দর সুন্দর লেখা সে লেখে। অর্কর প্রথম দিন থেকেই লাবণীর প্রতি যে একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি ছিল সেটা লাবণী টের পায়। লাবণী বুঝতে পারে অর্কর দৃষ্টিতে আর পাঁচটা পুরুষের মতো সেই লোলুপতা নেই। তার দৃষ্টিতে একটা অদ্ভুত ধরনের সম্মান ছিল লাবণীর প্রতি। এরপর ধীরে ধীরে তাদের আলাপ বাড়ে। অর্ক মাঝে মাঝেই লাবণীর সঙ্গে দেখা করে। অর্ক লাবণীর প্রতি উৎসাহিত হলেও লাবণী তাকে একটু এড়িয়েই চলত, কারণ লাবণী মনে করত যে সব পুরুষ মানুষই শুধু মেয়েদের শরীরকেই ভালোবাসে। কিন্তু অর্ক লাবণীকে নানা গল্প শোনাতো, ঘুরতে যাওয়ার গল্প, তার গল্প, তার আবৃত্তি পাঠ করে শোনাতো এবং আরও নানান কথা বলতো। কখনো লাবণী অর্কর চোখে নিজের জন্য কোনো অসম্মান লক্ষ্য করেনি। তার চোখে সবসময় লাবণী এক অদ্ভুত সম্মান ও ভালোবাসা দেখতে পায়।
অর্ক একদিন লাবণীকে নিয়ে গঙ্গার ঘাটে ঘুরতে যেতে চায়। লাবণীকে এর আগে কেউ কখনো বলেনি এইভাবে ঘুরতে যাওয়ার কথা, তাই লাবণী খুব খুশি মনেই রাজি হয়ে যায়। গঙ্গার ঘাটে দুজনে বসে এ কথা সে কথা বলতে বলতে অর্ক লাবণীকে জিজ্ঞেস করে, আচ্ছা লাবণী, তুমি কি তোমার জীবনে সুখী? তোমার পেশা নিয়ে তুমি সন্তুষ্ট? লাবণী কিছুক্ষণ ভাবে নিয়ে হেসে বলে, সুখ? সে তো টাকা দিলেই আসে। অর্ক মৃদু হেসে বলে, সুখ কি আর কখনো টাকা দিয়ে কেনা যায়? অর্কর এই কথা লাবণীকে ভাবিয়ে তোলে। লাবণী ভাবে, সত্যিই কি সে সুখী? এদিকে অর্ক লাবণীকে ধীরে ধীরে বোঝাতে থাকে, জীবন মানে শুধু বিলাসিতা বা ভোগবাদের জন্য নয়, ভালোবাসা মানে শুধুই ক্ষণিকের আনন্দ নয়, ভালোবাসা মানে একে অপরকে পূর্ণ করা, একে অপরকে অনুভব করা। লাবণী সব কথা খুব মন দিয়ে শুনত। অর্কর কথাগুলো যেন তার হৃদয় ছুঁয়ে যেত। এইভাবে ধীরে ধীরে লাবণীর কাছে অর্ক খুব একজন কাছের মানুষ হয়ে ওঠে। অর্কর কথাগুলো লাবণী অন্তর থেকে অনুভব করতে শুরু করে। ইতিমধ্যে কোভিড এসে পড়ে। কোভিডের আক্রমণে সকলের সমস্ত ব্যবসা পাট প্রায় লাট্টে উঠে যায়। লাবণীও কোভিডে আক্রান্ত হয়। তার এতটাই বাড়াবাড়ি হয় যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়। সেই সময় লাবণীর কোনো বন্ধু বান্ধব কেউ লাবণীর কোনো খোঁজ রাখেনি, কিন্তু প্রতিনিয়ত অর্ক তার খোঁজে রোজ একবার করে হাসপাতালে ছুটে গেছে। তারপর লাবণী সেখান থেকে ছাড়া পেলে কেউ তাকে নিতেও আসে না। অগত্যা অর্ক তাকে নিয়ে গিয়ে নিজের বাড়িতে তোলে। তারপর থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে তার পাশে থেকে সেবা শুশ্রূষা করে লাবণীকে সুস্থ করে তোলে। সেই সময় লাবণী উপলব্ধি করে সে এতদিন ধরে যা ভেবে এসেছে সব ভুল, সব পুরুষ মানুষ সমান হয় না। সে একদিন অর্ককে জিজ্ঞেস করে, তুমি কেন এত করছো আমার জন্য? অর্ক লাবণীকে বলে, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। আমি আর তোমাকে তোমার আগের জীবনে কিছুতেই ফিরে যেতে দেব না লাবণী। লাবণীর চোখে জল এসে যায়।
প্রথমবার সেও অনুভব করে যে ভালোবাসার মানে শুধু নেওয়া নয়, দেওয়াও বটে। তাই লাবণীও মনে মনে সিদ্ধান্ত নেয় সেও আর আগের পথে হাঁটবে না। অর্কর হাত ধরে তার শুরু হয় নতুন জীবন। অর্ক তাকে পড়াশুনো শিখিয়ে, কাজ শিখিয়ে আত্মনির্ভরশীল করে তোলে। ধীরে ধীরে লাবণী সমাজের একজন গ্রহণযোগ্য ব্যক্তি হয়ে ওঠে, ফিরে যায় একটি সুস্থ জীবনে। এখন লাবণী নিজেও নিজেকে ভালোবাসে। একজন মানুষ কখনোই চরিত্রহীন হয়ে জন্মায় না, আমাদের সমাজ তাকে ঠেলে দেয় ওই পথে। কিন্তু সঠিক মানুষের কাছে সম্মান ও নিঃস্বার্থ ভালোবাসা পেলে পরিবর্তন অবশ্যই সম্ভব। কেমন লাগলো গল্পটা জানাবেন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, পরবর্তী গল্প নিয়ে আবার কাল আসব। নমস্কার।